India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, NHPC National Hydro Power Corporation Limited, তো কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে। তো প্রথম থেকে কিন্তু কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, এখন কিন্তু কোম্পানিটা তার বিজনেস মডেলটা হাইড্রো পাওয়ারের সাথে সাথে সোলার বলুন এবং উইন্ড এনার্জি বলুন সেখানে ডাইভার্সিফাইড করেছে। তো স্যার বলতে পারেন যে কোম্পানিটা একটা প্যাকেজ নিয়ে কাজ করছে রিনিউয়েবল সেক্টরে এবং কোম্পানিটা ভালো কাজ করছে, যার জন্য কিন্তু কোম্পানিটা ভালো একটা রিটার্নও দিয়েছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 2.75%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 354% রিটার্ন দিয়েছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেস। তো আজকে কত তারিখ? আজকে হচ্ছে 7 তারিখ। কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট চলে এসছে জাস্ট কিছুক্ষণ আগে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে, অর্থাৎ জাস্ট কিছুক্ষণ আগে যেটা বললাম। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা কালকে দেখতে পারবো। তো চলুন দেখে নিই কোম্পানি রেজাল্ট কেমন করেছে কোয়ার্টার ওয়ানে। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কি বলছে, 30/6/23, 3/24, 6/24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার হচ্ছে আমরা কোম্পানির কি করব, টোটাল ইনকাম দেখে নেব। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে 3010, আগের কোয়ার্টারে 2320, এই কোয়ার্টারে 3037। তো 3010টা 3037 হয়েছে, ইয়ারলি সামান্য একটু জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু ভালো পারফরমেন্স করেছে বলতে পারেন। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে কোম্পানির খরচা দেখব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে কি করেছে, এক বছর আগে 1655, আগের কোয়ার্টারে 1393, এই কোয়ার্টারে 1618। তো ইয়ারলি কোম্পানির ইনকাম বেড়েছে কিন্তু খরচাটা কমেছে। এটা কিন্তু একটা ভালো দিক বলতে পারেন কোম্পানির জন্য, যেখানে কোম্পানি খরচাটা অনেকটা কন্ট্রোল করেছে। এবং কোয়ার্টারলি দেখা যাবে কোয়ার্টারলি কোম্পানির খরচা বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে 1354, আগের কোয়ার্টারে 926, এই কোয়ার্টারে 1419। তো অপারেটিং প্রফিট যেটা দেখাচ্ছে সেটা ইয়ারলি যথেষ্ট ভালো করেছে, কোয়ার্টারলি আরও ভালো করেছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট। তো net profit for the period, তো দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট যেটা সব ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের বাদ দিয়ে, তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে 1095, আগের কোয়ার্টারে 610, এই কোয়ার্টারে 1108।
তো ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তো বলা যেতে পারে যে এনএইচপিসির যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু ভালো হয়েছে। কোম্পানি যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে সে অনুযায়ী বলা যেতে পারে যে রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে। Year on year basis company jump করেছে, যেখানে কোম্পানির রেভিনিউ জাম্প করেছে, প্রফিটও জাম্প করেছে, কোয়ার্টারলি তো যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আর যারা হোল্ড করছেন তারা হোল্ড করতে পারেন, আর যারা বাই করার চিন্তাভাবনা করছেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন বাই করার জন্য, কারণ কোম্পানিটা বিজনেস মডেল ইউনিক এবং হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। হাই 118 মেরেছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা জাস্ট এই রিসেন্ট যে গিরাবট হয়েছে, গিরাবেটে কোম্পানিটা 100-এ এখন ট্রেড করছে। তো বিজনেস মডেল ভালো, ভালো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে কোম্পানি, অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আর এখন কিন্তু রিনিউয়েবল সেক্টরে জাস্ট শুরু, কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে। আর এই কোম্পানির যেহেতু মেন বিজনেস হচ্ছে হাইড্রো এনার্জি, তো হাইড্রো এনার্জি সেট আপ তৈরি করছে। তো এটা হচ্ছে একটু সময় সাপেক্ষ, হাইড্রো এনার্জি সেট আপ তৈরি হয়ে গেলে কিন্তু তারপরে কোম্পানির যে ইনকাম সেটা কন্টিনিউয়াসলি বাড়তে থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যদি আপনার মনে হয় যে রিনিউয়েবল সেক্টর আরও ভালো করবে। গভর্নমেন্ট 2030-এর মধ্যে কিন্তু কী করেছে যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশনের কথা বলছে রিনিউয়েবল সেক্টর থেকে, এবং 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100%। তো এই কোম্পানিকে কাজ করতেই হবে। তো প্রতি কটা রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু এগ্রেসিভলি কাজ করছে। তো স্যার বেস্ট কোম্পানি এই কোম্পানি, যেখানে রেজাল্ট ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার টাটা পাওয়ার, আজকে দিনের ফার্স্ট ভিডিও টাটা পাওয়ারকে নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে তিন তিনটে ভালো খবর পাওয়া যাচ্ছে টাটা পাওয়ারকে নিয়ে। তো লং টার্মের জন্য কিন্তু বেস্ট কোম্পানি এই কোম্পানি, যেখানে আমি 10 বছরের জন্য 5000 পর্যন্ত টার্গেট এর কথা বলছিলাম যে এরকম হতে পারে, কারণ কোম্পানির বিজনেসটাই সেরকম করছে। তো স্যার কোম্পানি আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, তিন তিনটে ভালো খবরই টাটা পাওয়ারকে নিয়ে পাওয়া যাচ্ছে। তো তার পাশাপাশি কমেন্টসে আরেকটা খারাপ খবরও, মানে সবাই বলছে স্যার এটা নিয়ে একটু আলোচনা করুন। তো খারাপ খবরটা কি, চলুন সেটা একটু দেখি। দেখুন স্যার টাটা পাওয়ারকে নিয়ে দিগ্গজ ব্রোকিং হাউস মর্গান স্ট্যানলি কি বলছে যে তারা এই কোম্পানির মধ্যে 24% ডাউন সাইড মুভমেন্ট দেখছে, এবং তার পাশাপাশি সিএলএসএ টাটা পাওয়ারকে নিয়ে কিন্তু আন্ডার পারফরমেন্সের কল দিচ্ছে। দেখুন sir CLSA under performance call দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত, 297। কারণ তাদের বক্তব্য অনুযায়ী টাটা পাওয়ার অনেকটা ওভার ভ্যালু হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু কোম্পানিটা এরকম আসতে পারে। তো কোম্পানিটা এখন যেখানে ট্রেড করছে সেই অনুযায়ী দেখলে দেখা যাবে এই সিএলএসএ বলছে কত, কোম্পানিটা 31% নিচে আসতে পারে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি কি করবেন? স্যার ফার্স্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এবং ডিটেলসে আলোচনা করেছিলাম কোম্পানিটা কী বিজনেস করে, কোম্পানিটার ভবিষ্যতে কী প্ল্যান রয়েছে, যেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে কোম্পানিটা first Indian company, private company, যে কোম্পানিটা কী করতে চলেছে যে এখনও অ্যাপ্রুভাল পায়নি, অ্যাপ্রুভাল পেলে কিন্তু সেই বিজনেস চালু করে দেবে কি নিউক্লিয়ার পাওয়ার এনার্জি। তার পাশাপাশি কোম্পানিটা দেখেছি যে থার্মাল থেকে তারা হচ্ছে যে পাওয়ার জেনারেশন সেটাকে কমিয়ে দিয়ে কিন্তু টোটালটাই আস্তে আস্তে ডাইভার্সিফাইড হচ্ছে কোথায়, রিনিউয়েবল সেক্টরে। তার পাশাপাশি কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়ে কাজ করে এবং আজকে আরেকটা নিউজ নিয়ে আলোচনা করেছি, যেখানে একটা ভুটানের একটা কোম্পানিকে তারা কি করতে চলেছে, অ্যাকোয়ার করতে চলেছে, যেই কোম্পানিটা হাইড্রো এনার্জি এবং সোলার এনার্জি নিয়ে কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানির বিজনেস দেখুন, ব্রোকিং হাউস কি বললো ভাবার কিচ্ছু কারণ নেই, কারণ স্যার ব্রোকিং হাউসের মধ্যে একটা কি থাকে যে কোনো একটা প্যানিক সৃষ্টি করে স্টকটাকে যদি নিচে আনা যায় তাহলে গিয়ে তারা বাইয়ের অপরচুনিটি খুঁজবে, কারণ স্যার কেউ সেল না করলে বাই করবে কি করে তারা। তো এটা বলতে পারেন যে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন সময় এরকম ট্যাকটিক্স চালায় যে কোম্পানিগুলোকে নিচে আনার জন্য। তো স্যার কোম্পানির বিজনেস বুঝুন, বিজনেস বুঝে সেই দেখুন যে সেই বিজনেসের দম আছে কি না। যদি দম থাকে তাহলে কোম্পানি নিয়ে আরামসে হোল্ড করুন, চিন্তা করার কিচ্ছু নেই, কারণ কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত যাবে। তো ব্রোকিং হাউস কী বললো মাথা ঘামানোর কোনো দরকার নেই, কোম্পানি কীভাবে চলছে, কোম্পানির ম্যানেজমেন্ট কী বলছে সেটা নিয়ে মাথা ঘামান। তো সিএলএসএ আগেও এরকম টার্গেট দিয়েছিল, তার পাশাপাশি কিন্তু আদার্স ব্রোকিং হাউসরা কিন্তু এই কোম্পানিকে বুলিশ, যেমন আইসিআইসিআই সিকিউরিটিস কোম্পানি, এই কোম্পানিকে নিয়ে কিন্তু বুলিশ, তারা আপসাইড মুভমেন্টে টার্গেট দিয়েছিল 510 পর্যন্ত টার্গেট দিয়েছিল। তো বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন রকম টার্গেট দেয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সে টার্গেট কী করছে কি দিচ্ছে ভাবার কোনো কারণ নেই, আপনি আগে দেখুন কোম্পানি বিজনেস ঠিকঠাক আছে কিনা। Sir oil and natural gas corporation limited অর্থাৎ ONGC আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 7.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন 6 মাসে দেখলে দেখা যাবে প্রায় 21%, এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 90%, এবং আমরা যদি 5 বছরে দেখি দেখলে দেখা যাবে 151%। এবং 2020 থেকে যখন থেকে PSU কোম্পানিগুলোর মধ্যে বুম এসেছে গভর্নমেন্টের চিন্তাভাবনার জন্য, সেই সময় থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় 400%-এর কাছাকাছি একটা রিটার্ন বানিয়ে দিয়েছে, যেখানে কোম্পানিটা যা রেজাল্ট প্রেজেন্ট করেছে জুন কোয়ার্টারে সেটা এস্টিমেটকে কিন্তু বিট করেছে 25.40% হারে। তো স্যার কোম্পানি কিন্তু ভালো করছে, যার জন্য কোম্পানি একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার কোম্পানি ভালো করছে বলে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিকে নিয়ে চিন্তাভাবনা করছে এবং এই কোম্পানির কিন্তু আপসাইড মুভমেন্টের টার্গেট দিচ্ছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে ব্রোকারেজরা কী করছে, ব্রোকিং হাউসরা কী বলছে যে highlighted that valuation are looking attractive after June quarter earning report. তো জুন কোয়ার্টারের আর্নিং রিপোর্টের পরে যে ভ্যালুয়েশন কোম্পানি দেখাচ্ছে সেটা কিন্তু বলছে কি অ্যাট্রাকটিভ। তো স্যার এই অ্যাট্রাকটিভের কথা কে বলছে? সেই CLSAই বলছে। দেখুন ONGC valuation looks attractive. তো স্যার কোম্পানি ভালো, বিজনেস ভালো করছে, তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি একটা ক্যাপিটাল গেন তো বানাচ্ছেই, তার সাথে কিন্তু কোম্পানিটা ভালো ডিভিডেন্ডও পে করে। তো স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে। আলোচনা।